পুলিশের কাছেই রুডিকে ফাঁসিয়ে কুন্তলা নিজেই নিজের জীবন বাঁচাতে পুলিশের থেকে পালিয়ে গেল হ্যাঁ বন্ধুরা এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে দীপা ভাবে এবার যেভাবেই হোক ওই রুডিও কুন্তলাকে ধরতেই হবে অনেক চক্রান্ত করেছে আমার পরিবারের বিরুদ্ধে আমার পরিবারের মানুষজনকে অনেক কষ্ট দিয়েছে অনেক অন্যায় করেছে এবার আমি ওদেরকে কঠিন শাস্তি দেব এবার আমি আর থেমে থাকবো না রূপা তখন বলে আগে তুমি সুস্থ হয়ে নাও তারপর তুমি ওদের শাস্তির ব্যবস্থা করবে দীপা তখন বলে ডাক্তারবাবু যেহেতু আমার সার্জারি করেছে আমি এখন সম্পূর্ণ সুস্থ সূর্য তখন বলে যে এখনো তোমাকে কিছুটা বেড রেস্টে থাকতে হবে তাহলেই তুমি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে সোনা তখন দীপার কাছে ক্ষমা চেয়ে বলে আমার জন্যই আজকে এই সব কিছু হয়েছে আমি চাই তোমার সাথে নিজে ওই রুডিকে শাস্তি দিতে নিজের হাতে যতক্ষণ না অবধি ওই রুডিকে আমি শাস্তি দিতে পারবো ততদিন আমি শান্তি পাবো না আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি মা ওই জন্য কিন্তু তুমি নিজের জীবনে ঝুঁকি নিয়ে আমাদের সবাইকে বাঁচিয়েছো তুমি সত্যি অনেক মহান মা অপরদিকে দীপা প্লান সাজায় যে সে কিভাবে ওই কুন্তলা ও রুডিকে এবার হাত নাতে ধরবে এবং তাদেরকে উচিত শিক্ষা দিয়ে পুলিশের হাতে তুলে দিতে পারবে তবে যেভাবেই হোক ভাবতে থাকে আমাকে এবার ওই রুডিকে আর কুন্তলাকে ধরতেই হবে আমার মেয়ের জীবন নষ্ট করতে চেয়েছে ওই রুডি আর না এবার আমি আমার মেয়ের জীবনটা নতুনভাবে রাঙিয়ে দেখা যায় পুলিশের কাছে দীপা ও অবিনাশ আসে সেখানে এসে পুলিশকে সমস্তটাই জানায় দীপা তখন অবিনাশের কাছে সাহায্য রুডি ও কুন্তলাকে খুঁজে পাওয়ার জন্য তাদের যেন খোঁজ পাওয়া যায় অবিনাশ তখন খোঁজ নেয় এবং সেখান থেকে জানতে পারে যে রুডিও ও কুন্তলা কোথায় আছে অবিনাশ যখন দীপাকে সমস্তটাই জানায় দীপা তখন বেরিয়ে যায় রুডি ও কুন্তলাকে খোঁজার উদ্দেশ্যে শাস্তি দেওয়ার উদ্দেশ্যে ঠিক তখনই সোনা দীপাকে দেখতে পাই আর কাছে এসে বলে যে আমিও তোমার সাথে যাবো আমি নিজের হাতে ওই রুডিকে শাস্তি দেবো তখন দীপা সোনার সাথে চলে আসে সেখানে আসতেই রুডি ও কুন্তলাকে চারদিক থেকে ঘিরে ফেলে পুলিশ কুন্তলা কি করবে কিছু বুঝতে পারে না তাই রুটিকে সেখানে ফাঁসিয়ে দেয় এবং নিজেই নিজের জীবন বাঁচিয়ে পালিয়ে যায় তো বন্ধুরা তোমাদের কি মনে হয় পুলিশের কাছে কি রুটিকে ফাঁসিয়ে কুন্তলা নিজেই পালিয়ে যাবে কমেন্টে জানাও আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো ধন্যবাদ